দায়িত্ব কমরেড মীনাক্ষী মুখার্জি।
এই আমাদের সোশ্যাল মিডিয়ার উদ্বোধন হলো, ফেসবুক, ইউটিউব।
বিজ্ঞান প্রযুক্তির উন্নতিতে দেশ, সময়, সমাজ, বিজ্ঞান সবের অগ্রগতি আছে। আমরা সমাজের রাজনৈতিক কর্মী এবং আমরা খেটে খাওয়া মেহনতি মানুষের তার লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমরা কাজ করি। পার্টি আমাদের সিপিআইএম এবং আমরা আমাদের গোটা অর্গানাইজেশনে রাস্তায় দাঁড়িয়ে থেকে মেহনতি মানুষের স্বার্থে লড়াই আন্দোলনের সঙ্গে সঙ্গে এই টেকনোলজিকেও ব্যবহার করা, যা আজকের দিনে সব থেকে বেশি মানুষ ব্যবহার করছেন এবং তার দ্বারা বিভ্রান্তও হচ্ছে। ফলত সতর্ক থাকা এবং একে বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করা মেহনতি মানুষের পক্ষে। তাই এই ব্যবস্থাকে মেহনতি মানুষের পক্ষে ব্যবহার করার জন্যেই, তাকে পরিচালনা করার জন্যই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যেই আমরা আমাদের বিভিন্ন জেলা এবং বিভিন্ন কাঠামো স্তরে আমরা আমাদের এই কাজকে আরো বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করছি।
দায়িত্ব কমরেড মীনাক্ষী মুখার্জি।
ধরুন,
এই আমাদের সোশ্যাল মিডিয়ার উদ্বোধন হলো, ফেসবুক, ইউটিউব।
বিজ্ঞান প্রযুক্তির উন্নতিতে দেশ, সময়, সমাজ, বিজ্ঞান সবের অগ্রগতি আছে। আমরা সমাজের রাজনৈতিক কর্মী এবং আমরা খেটে খাওয়া মেহনতি মানুষের তার লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমরা কাজ করি। পার্টি আমাদের সিপিআইএম এবং আমরা আমাদের গোটা অর্গানাইজেশনে রাস্তায় দাঁড়িয়ে থেকে মেহনতি মানুষের স্বার্থে লড়াই আন্দোলনের সঙ্গে সঙ্গে এই টেকনোলজিকেও ব্যবহার করা, যা আজকের দিনে সব থেকে বেশি মানুষ ব্যবহার করছেন এবং তার দ্বারা বিভ্রান্তও হচ্ছে। ফলত সতর্ক থাকা এবং একে বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করা মেহনতি মানুষের পক্ষে। তাই এই ব্যবস্থাকে মেহনতি মানুষের পক্ষে ব্যবহার করার জন্যেই, তাকে পরিচালনা করার জন্যই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যেই আমরা আমাদের বিভিন্ন জেলা এবং বিভিন্ন কাঠামো স্তরে আমরা আমাদের এই কাজকে আরো বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করছি।